আসসালামু আলাইকুম। বারবার আপনারা প্রশ্ন করে যাচ্ছেন যে মেডজুল খেজুর তো আপনি দিচ্ছেন, এটা কোন সাইজ দিচ্ছেন? অথবা যখন আমরা প্রাইসের দামটা বলছি তখন বলছেন ভাই দাম তো অনেক বেশি হয়ে যাচ্ছে। দেখেন প্রতিটা খেজুরেই কিন্তু বেশ কয়টা ভেরিয়েন্টের কোয়ালিটি থাকে, A grade, B grade, C grade. হ্যাঁ, এক কথা সাইজের উপরে নির্ভর করে, দানার উপরে। আমি যদি আমার খেজুরটা আপনাদেরকে দেখাই, মেডজুল খেজুর, অনেকের প্রশ্ন আছে না নিচে উপরে ঠিক আছে কিনা, আপনারা দেখেন নিচে উপরে ঠিক আছে কিনা আমি আপনাদেরকে দেখাই। সম্পূর্ণ খেজুর সবই একই সাইজ পাবেন। এটা কিন্তু মিশরের ইজিপশিয়ান মেডজুল খেজুর। এই খেজুরটা মূলত হচ্ছে, আমি ছোট সাইজটাই আপনাদেরকে খুলে দেখাই। আপনি নতুন খেজুর কিনা এটা কিভাবে বুঝবেন? এটা আপনি এইভাবে বুঝবেন, আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন ভিতরের অংশটা দেখছেন তো, একদম সাদা সাদা বর্ণের, মানে এই খেজুরটা একদম ফ্রেশ। এই খেজুরগুলো কারা বেশি পছন্দ করে? যাদের ফ্যামিলিতে বৃদ্ধ মা বাবা আছে, ছোট ছোট সন্তানরা আছে, তারা এই খেজুরগুলো খেতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ মনে করে। কারণ হচ্ছে এই খেজুরটা অনেক সফট হয়, নরম হয়, এই জন্য খেতে ভালো লাগে, আবার মাংসটাও বেশি। তো বিষয় হচ্ছে দেখেন, এই খেজুরের আবার আরেকটা কোয়ালিটি আছে যেটা একদম নিম্নমানের। আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখছেন ঠিক এই খেজুরটা আমি গিয়েছিলাম একটা শহরে, যে এই খেজুরটা দেখছিলাম, জিজ্ঞাসা করলাম ভাই এই খেজুরটার দাম কত? আমার কাছে বললো ভাই এটা 1200 টাকা, আপনার জন্য 1150 টাকা নিব। আচ্ছা এবারটা বলুন তো, ওই খেজুর আর এই খেজুরের মান কি আপনার একরকম মনে হচ্ছে? ওটা শুকনো খড়খড়ে খেজুর মেডজুল, আর এটা একদম অরিজিনাল আপনার লার্জ সাইজের যে খেজুরগুলা, সাইজগুলো যদি দেখেন লার্জ সাইজের খেজুর। আপনারা যারা ইউটিউব থেকে আমাদের কাছে অর্ডার দিচ্ছেন, আমরা কিন্তু খুবই কম রেটে আপনাদেরকে দিচ্ছি। এই খেজুরটা আপনি যদি যাচাই করেন, এটা মেডজুল লার্জ সাইজ মনে রাখবেন, এটা যদি আপনি মার্কেটে যাচাই করেন আপনাদের কাছ থেকে মিনিমাম 17 থেকে 1800 টাকা কেজি কিনে খাওয়া লাগবে। তো সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে বেশ কম দামে দিচ্ছি, ঠিক আছে? যেহেতু আমার এই জায়গায় কোনো অ্যাড ক্যাম্পিং নাই, কোনো খরচ নাই, জাস্ট ইউটিউব থেকে আপনারা আসছেন। আর আমার যে সকল প্রবাসী ভাইয়েরা আছেন, আমাদের কিন্তু খেজুর শুধুমাত্র এইটা না, আরও অনেক খেজুর আছে। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিলে আমাদের যে সকল খেজুর আছে সবগুলো ছবি পাঠিয়ে দিব। ঠিক সেম খেজুর কিনা আপনারা মিলিয়ে তারপরে ডেলিভারি নেবেন, পছন্দ না হলে সাথে সাথে রিটার্ন করে দেবেন ইনশাআল্লাহ। আর এই খেজুরের একটা বিষয় আপনাদের কাছে একটু বলে রাখি, মেডজুলের কিন্তু কপি হয়, হ্যাঁ, মানে এর কপি পাওয়া যায়। মানে এক কথায় আমি আপনাদেরকে দেখাই, একটু সময় দিবেন ভাই, ওই ফ্রিজের মধ্যে একটা এই বড় সাইজের খেজুর আছে।
মানুষ ব্যবসা করতে গেলে ভুল করে। আমি এক চালান আনছিলাম, এখনো সেল করিনি। বিশ্বাস করেন আমি এই খেজুরটা সেল করব না, আমি এইভাবে রেখে দিয়েছি যে একটা কন্টেন্ট তৈরি করব, তারপর ফেলাই দেবো। আচ্ছা দেখেন তো, এই খেজুরের চেহারার সাথে এটা মিল আছে কিনা? হুবহু মিল আছে, কিন্তু এটা 2 নম্বর খেজুর। 2 নম্বর খেজুর এই কারণে বলছি, মানে এটা ইম্পোর্ট দেখায় মিশরের, সব ঠিক আছে মিশরের, কিন্তু খাওয়ার সময় খাইতে গেলে দুইটার স্বাদ কিন্তু অনেক ভিন্ন। এই খেজুরটা একদমই প্যাচপ্যাচে একটা খেজুর, চেহারায় মিল থাকলেও হয়তো কোনো না কোনো কারণে এটা অন্য জাতের খেজুর এমন হইতে পারে, কিন্তু মেডজুল নামে এটা সেল করে। আমি জানি যে সকল ব্যবসায়ীরা আছে, ভালো ব্যবসায়ী যারা আছে, তারা এগুলো কেউই সেল করে না। কারণ এটা আমি নিজেও জানতাম না। আমার এক ঢাকা থেকে এক ব্যবসায়ী ভাই বলছিল যে ভাই যে খেজুরটা সেল করতেছেন এটা কিন্তু অথেন্টিক না। তো আমি সাথে সাথে কি করলাম, ওগুলো সেল করা বন্ধ করে দিলাম। এইভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম যে রমজানের আগে আসলে আমি একটু কাস্টমারদেরকে বোঝাবো যে আসলে এটা অথেন্টিক কিনা। তো এই হচ্ছে বিষয়। আপনি যেখান থেকে খেজুর কেনেন কোনো সমস্যা নাই, আপনি যদি ভালো খেজুরটা কিনতে পারেন ইনশাল্লাহ আপনি নিয়ে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।